বছরের শেষ সময় ধানের চাহিদা যেমন হয়েছে, ধানের দামও বাড়ছে। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ধানের দাম প্রচুর বাড়তি, ধানের দাম প্রচুর বাড়তি। আপনাদের এলাকায় কোন ধান কত মন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবস্থান করছি আমার নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপীর হাটে। আজকে ২৯শে ডিসেম্বর। আমাদের হাটবার প্রতি শুক্রবার এবং মঙ্গলবার হলেও এই হাটে আমার এলাকার বড় ভাই এবং চাচারা এখানে প্রতিদিনে ধান ক্রয় বিক্রয় করে থাকে। দর্শক, অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগতেছে আপনাদের অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন, সাথে থাকবেন। চলুন আমরা বিস্তারিত শুনে নেই। আজকে ২৯শে ডিসেম্বর, বছরের শেষ সময় ধানের চাহিদা যেমন হয়েছে, ধানের দামও বাড়ছে। আমরা শুনে নেই বিস্তারিত কোন ধান কত মন।
আপনার এলাকায় কোন ধান কত মন যাচ্ছে লোকেশন অনুযায়ী কমেন্ট করবেন। আমি বরাবরের মতো নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপীর হাট থেকে, হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। এছাড়াও এই হাটে প্রতিদিন ধান ক্রয় বিক্রয় হয়ে থাকে। ধানের দাম সন্না ৫ ধানটি ১৪০০ টাকা মন।
এ ভাইয়া গরম ধরেছে না?
আমাদের এদিকে ৭৫ কেজি এক বস্তা, ৩৭.৫ কেজিতে এক মন। সন্না ৫ ৩৭.৫ কেজিতে এক মন ১৪০০ টাকা যাচ্ছে। গুটি সন্না ধানটি ৩৭.৫ কেজিতে এক মন ১২৭৫ টাকা। ৭৫ কেজি বস্তা হয়, ৩৭.৫ কেজিতে এক মন গুটি সন্না ১২৭৫ টাকা। সন্না ৫ ১৪০০ টাকা ৩৭.৫ কেজি। বিআর ১১ এই ধানটি ৩৭.৫ কেজিতে এক মন ১২৭৫ টাকা। এবং জিরা ৩৪ ধানটি হুটহাট করে চারদিকে কিন্তু দাম বেশি হচ্ছে, ফুলবাড়ি, পার্বতীপুর, দিনাজপুর। জিরা ৩৪ ধানটি আজকে ২৯ ডিসেম্বর বাজার যাচ্ছে আপনার ৪৩০০ থেকে ৪৪০০, ৪৫০০ টাকায়। দিনাজপুরে অনেক জায়গায় ৭৭ কেজি বস্তা, অর্থাৎ ২২০০ টাকা মন, ২৩০০ টাকা মন এই দামে কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে। তা আপনার এলাকায় কোন ধানটি কত মন যাচ্ছে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করবেন, পাশে থাকবেন। প্রতিনিয়ত কৃষি পণ্যের সকল আপডেট বাজার দর নিয়ে আমি কাজ করছি। RK2TV ভিডিওগুলো দেখবেন এবং অনুরোধ রইল আবারও শেয়ার করবেন, এই ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আপনার এলাকার ধানের দামটি কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই কৃষি পণ্যের যে বাজার আপডেটগুলো আমি জানাচ্ছি আপনাদের অনেকেরই উপকারে আছে। আপনারা বাংলাদেশের নানা জায়গা থেকে আমার ভিডিও দেখে আমার উত্তর অঞ্চল থেকে আলু নিচ্ছেন, ইত্যাদি পণ্যগুলো নিচ্ছেন।